নমস্কার, জয় মা তারা। দর্শক বন্ধু, যাদের ব্যবসা প্রতিনিয়ত খারাপ যাচ্ছে, ব্যবসা নিয়ে যারা সারা বছর চিন্তা করেন, ব্যবসা যাদের কাস্টমার ধরে রাখতে পারছেন না, কাস্টমার দোকানে আসছে কিন্তু সেই কাস্টমার আপনার থেকে জিনিস নিচ্ছে না, আপনার পাশের দোকানে আপনার থেকে কমা জায়গা, কমা মাল কিংবা আপনার থেকে ছোট দোকান, সে ভালো বেচাকেনা করছে কিন্তু আপনি করতে পারছেন না, ব্যবসা দিন দিন ক্ষতির সম্মুখীন হচ্ছেন, আপনি চিন্তা করছেন ব্যবসা ছেড়ে দেব। শেষ মুহূর্তে যদি আপনি এই ভিডিওটি দেখেন তাহলে সামনে আসছে দুর্গাপুজো। দর্শক বন্ধু, এই দুর্গাপুজোর ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত বিশেষ দিন, সেটা সবাই জানে। এই বিশেষ দিনগুলিকে কাজে লাগিয়ে আপনি সারা বছরের মতন আপনার দোকান কিংবা ব্যবসা প্রতিষ্ঠানকে আপনি ভালো করে নিতে পারেন, চাঙ্গা করে নিতে পারেন। একদম সহজ পদ্ধতি, সহজ উপায় বলবো। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখতে হবে। আর এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের সকলের উদ্দেশ্য বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন করে দেবেন। এই ধরনের বিশেষ ভিডিও আমি প্রতিনিয়ত আপলোড করি। দর্শক বন্ধু, বিশেষ করে এই দুর্গাপুজো বাঙালির সব থেকে বড় উৎসব এবং বাঙালির কাছে কিন্তু একটা ভালো সময়ের সব থেকে শ্রেষ্ঠ উদাহরণ। এই সময়কে শুধু আনন্দ আর ভক্তিময় হয়ে থাকে সারাটি জায়গা। ব্যবসার দিক থেকে কিংবা ব্যবসার জায়গাকে শুভ এবং শক্তিশালী করে তোলার বিশেষ কিন্তু এই সময়। দর্শক বন্ধু, মা দুর্গার আরাধনার মাধ্যমে মানুষ বিশ্বাস তাদের জীবনের কর্মে নেতিবাচক শক্তি আসে দর্শক বন্ধু এই সময়। তাই বহু ব্যবসায়ী, ছোট হোক বড় হোক যারাই হোক, এই টোটকা কিংবা আধ্যাত্মিক উপায় করে এসেছে, খুব ভালো ফল পেয়েছে। আপনিও ভালো ফল পাবেন। কি করবেন একটু মনোযোগ সহকারে শুনুন। ষষ্ঠীর দিন ভালো করে খেয়াল করবেন, যেদিন ষষ্ঠী পড়ছে সেদিনকে আপনি সকাল সকাল দোকানে চলে যান। আপনার দোকান কিংবা ব্যবসা প্রতিষ্ঠান, আপনার বাড়িতে দোকান হতে পারে কিংবা আপনার আলাদা কোনো ব্যবসা প্রতিষ্ঠান হতে পারে, সেখানে চলে যান। স্নান সেরে শুদ্ধ বসনে পরিষ্কার জামা কাপড় পরুন, পরে দোকানে চলে যান।
এবং দোকানে গিয়ে কি করবেন, প্রথমে ধাপে ধাপে বলছি। প্রথম ধাপ কি করবেন, ষষ্ঠী বা সপ্তমীর দিন সকালবেলায় দোকান খুলবেন। দোকান খুলে পরিষ্কার পরিচ্ছন্ন করে, যেরকম আপনি প্রতিদিন দোকানে ধূপ ধুনো ধরান সেরকম ধরালেন। তারপর একটি ছোট লাল কাপড় নেবেন। সেই ছোট লাল কাপড়ে 5টি লাল রঙের ফুল, জবা ফুল হতে পারে, গাঁদা ফুল হতে পারে, যে কোনো, সেটি আপনার পছন্দের, এবং 5টি গোটা লবঙ্গ, যে লবঙ্গে ফুল থাকে, কোনো ভাঙাচুরা না হয়, আস্ত গোটা লবঙ্গ 5 পিস, সামান্য কিছুটা গঙ্গা জল দিয়ে একটি পুটুলি বানিয়ে ফেলুন। লাল কাপড়টার মধ্যে কি দেবেন আরেকবার বলছি, 5টি লাল রঙের ফুল আর 5টি গোটা লবঙ্গ ও সামান্য পরিমাণে গঙ্গা জল দিয়ে আপনি কি করবেন, আপনি সেই লাল কাপড়টার মধ্যে দিয়ে একটি পুটুলি তৈরি করে ফেলুন। তারপর আপনার দোকানের অগ্নিকোণে, ভালো করে খেয়াল করুন, অগ্নিকোণে সেই জিনিসটি, সেই পুটুলিটি রেখে দিন। যদি মা দুর্গার ছবি থাকে আপনার দোকানে, দোকানের সামনে বসে মা দুর্গার নাম স্মরণ করে 11 বার, আর যদি না থাকে আপনার মোবাইলের ওয়ালপেপার কিংবা ইন্টারনেটের ছবি দেখে ছবির সামনে বসে 11 বার নাম স্মরণ করুন। তারপর কি করবেন, দশমীর দিন সেটি নিয়ে ষষ্ঠী থেকে আপনি যেদিন করছেন সেদিন থেকে দশমী পর্যন্ত আপনার দোকানে থাকবে। পুজো শেষ হয়ে গেল, দশমী হয়ে গেল, আপনি সেটি নিয়ে নিকটবর্তী আপনার যদি গঙ্গা থাকে ভালো হয়, আর গঙ্গা না থাকলে আশেপাশে পুকুর, পরিষ্কার কোনো পুকুর, জলাশয়, সেটাকে ভাসিয়ে দিন। সারা বছরের মতন আপনার ব্যবসা ভালো যাবে, এটুকু কিন্তু বলতে পারি দর্শক বন্ধু। বললাম দুর্গাপুজোর এই বিশেষ এই টোটকা। দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকুন, সুখে থাকুন, অপরকে ভালো রাখুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।